এবং 3 সিঙ্গেল। আমি এই তাবলিগের কাজে 2012 থেকে শুরু করেছি। ওই হুমায়ুন কবির মামা আমার সবাই আছে, ওই যে দুলাভাই আছে, এরা সবাই জানে। তো আমি একলগেই সময় টময় দিছি, কিন্তু এই সময় কি এই যে কোনো যাইলে বা কোনো কিছু হলে আমার একটা রেডি তো যাও আমি এমন আমি যেই কোনো কাজে যে কোনো আমার যে আলেম ওলামা সব দিকে যে সবাই এক কথা, সবই যে এক কথা, কিন্তু আমি এইটা তার ইয়া করতে পারছি না। সবচেয়ে খারাপ হলো যে এদিনকে রাত্রে যে ঘটনা এটা, যে রাত্রে কেন মারে ঢুকলো, রাত্রে কেন এটা সত্য করতে হবে, রাত্রে কেন ঢুকলো, এই লেগে আমার মন খারাপ হয়েছে। লগে লগে আমি মামার ফোন দিলাম, মামা বলছে তাহলে আপনি ইয়া করেন, হুজুরের লগে ঢুকে। পরে আমার হুজুরের লগে আমি সকালে কথা বলছি।
এখন শোনেন, আমি আপনাকে বলি, শুধু রাতে মারামারি করছে যেন মন খারাপ না, এতাতি কর্মকাণ্ড যা ছিল সব বাতিল এবং গুমরাহি, ওটা হক না ভাই, সেটা হক না, ওটা সম্পূর্ণটাই বাতিল। অতিরিক্ত আক্রমণ না করলে আপনি হকে থাকতে এমনটা না। অতিরিক্ত আক্রমণ হলো বাতিলের বহিঃপ্রকাশ, তাদের পুরা কর্মকাণ্ডই বাতিল। এই জন্য আপনি সেই বাতিল পথ থেকে ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কথা শেষ করেন। হ্যাঁ, এখন আপনি বলেন যে ইনশাআল্লাহ আমি মৃত্যু পর্যন্ত ওলামা একরামদের সাথে আপনাদের সাথে থেকে ইনশাআল্লাহ আমল করবো, বলেন
ইনশাআল্লাহ আমি মৃত্যু পর্যন্ত আলেম ওলামাদের সাথে থেকে আমি আমল করবো।
ইনশাআল্লাহ আমল করবো।
ইনশাআল্লাহ,
আর আমি করে না, আমি এই তাবলিগে ইয়া দিয়ে আমি প্যান্ট শার্ট পরতাম, আমি কন্ট্রাক্টারি করতাম। তাবলিগে যতদিন বোঝা যে আমার এই প্যান্ট শার্ট সব বাদ দিয়ে সুন্নতি পোশাক পরে থাকি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমার কেউ অনেকে বলে যে আমি 3 চিল্লা বা আরো বেশি চাচ্ছি, কিন্তু আমি না, আমি এইভাবেই
না ইনশাআল্লাহ ইউসুফ ভাই তিন চিল্লা দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ শুকর আদায় করা যে বাতিলের সাথে তিন চিল্লা বলে নাই, ইনশাআল্লাহ আমাদের সাথে তিন চিল্লা দিবেন ইনশাআল্লাহ।
ঠিক
তো ইনশাআল্লাহ শুনেন, ইউসুফ ভাই আজকে থেকে নিয়ে আমাদের লোক, ইউসুফ ভাইয়ের সাথে আমরা মুসাফা করবো, সালাম দিব, কথা বলবো ইনশাআল্লাহ। ইউসুফ ভাই বিপদে আপদে ইনশাআল্লাহ আমরা তার সাথে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইউসুফ ভাই আমাদের সাথে ইনশাআল্লাহ। নিয়মিত সফরদারি হবে ইনশাআল্লাহ। ইউসুফ ভাই আমাদের সাথে সফরে যাবেন ইনশাআল্লাহ।
না ঠিক আছে। আমি সব।